গ্রাম এক অন্যরকম অনুভূতি এবং ভালোবাসার নাম। গ্রামে আছে সুন্দর সুশীল এবং মনোরম পরিবেশ। এত এত কিছুর পরেও কার গ্রামে কি আছে সেটা জানি না, বাট আমার গ্রামে আছে বাঘ, জিরাফ, কাঠঠোকরা, কুমির, হাতি, ইলিশ মাছ এবং নদী। চলেন আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো আমার গ্রাম। Hello everyone, this is Jubair Mahmud, welcome to my new blog. গ্রাম এক আবেগের নাম, গ্রাম এক ভালোবাসার নাম। গ্রামে কি না যেতে চায়, গ্রামকে কে না ভালোবাসে। গ্রামে সুন্দর শ্যামল পরিবেশ, রাস্তার দুপাশে গাছের সমারোহ। যাই হোক, এত শক্ত কথা না বলে আজকে সহজভাবে আমার গ্রামকে আপনাদের কাছে উপস্থাপন করব। বাসা থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম সোজা নদীর পাড়ে। বিকেলে সূর্যাস্তর আগে নদীর পাড়টা যে এত সুন্দর থাকে, এটা আসলে যে সরাসরি চোখে না দেখবে সে কখনো বিলিভ করতে পারবে না। এসে দেখলাম এক পরিচিত বড় ভাই এখানে মাছ ধরতেছে। আমার অনেক ইচ্ছা আছে একবার নদীতে মাছ ধরতে যাব এবং জীবিত তাজা ইলিশ মাছ দেখব। কারা কারা জীবিত তাজা ইলিশ মাছ দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। নদীর পানি পেয়ে আমি হাত দিয়ে ঢং করা শুরু করে দিছি এবং সূর্যের সাথে পানির ফোঁটাগুলো কেমন দেখা যাচ্ছে সেটা ট্রাই করতেছি। নদীর পাড়ে আসছি, কিন্তু হাজার রকমের ঢং করে নদীর ভিউ নেব না, এটা তো কখনো হতে পারে না। চলেন, অনেক তো নদীর পাড়ে ঘুরলাম, এবার যাব আমার গ্রামের আরো খুব সুন্দর আর একটা জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে Harinpala river view eco park. এখানে ঢুকতে হলে আপনাকে অবশ্যই বিশ টাকার টিকিট কেটে ঢুকতে হবে। চলেন আমরা ভিতরে যাই। ভিতরে ভাব নিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম, ভাইরে ভাই দেখেন, ব্যাঙও নাকি টিচার হয়, ব্যাঙেরও ছাত্র আছে। শুধু আমি এই লাইফে কিছু করতে পারলাম না। এদিকে আবার দেখেন স্পিড বোট গাড়ি। কখনো শুনছেন স্পিড বোট দিয়ে কখনো গাড়ি হয়? এটার নাম কি আসলে আমি জানি না, বাট এটাই ঘুরতে অনেক মজা। আহা, গানের তালে তালে এইটাই ঘুরতে যে এত মজা, আসলে সত্যি কথা বলতে আগেরটা থেকে আমার কাছে বেটার এটা মনে হয়। আমি এটা কয়েকবার ঘুরেছি, যদি আপনারা না ঘুরেন এটা অন্তত একবার হলেও উঠে দেখবেন। দেখেন দেখেন এখানে একটা বাঘ এমনভাবে বসে আছে, মনে হচ্ছে এটা আসলে সত্যিকারই বাঘ, কিন্তু এটা আসলে প্লাস্টিকের বাঘ। এরপরে দেখি ওই পাশে কি আছে। ওই পাশে আল্লাহ, এত বড় উঁচু একটা জিরাফ, যেটা আমি হাত দিয়ে ওর কান পর্যন্ত ধরতে পারি নাই। অনেক লম্বা হয়েও জিরাফের কাছে হেরে গেলাম। এই পাশে এসে দেখি কাঠঠোকরা একা একা বসে আছে আর হরিণ মনের দুঃখে গলায় দড়ি দিছে। কুমিরটা যেভাবে হা করে শুয়ে আছে, আমি তো ভাবছি সত্যিকারই কুমির। এখানে আছে হাতি এবং আমাদের বরিশালের সেই বিখ্যাত ইলিশ মাছ। ভিডিওর মাঝে এলাকার ছোট ভাই এসে বলে আমাকেও ভাইরাল করে দাও। যাই হোক, আমাদের পার্কের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এই জায়গাটা, মানে পুকুরের ভিতরে কত সুন্দর করে একটা ছবি তোলার জায়গা করে দিছে এবং দুই পাশ থেকে সিঁড়ি করে দিছে যাতে মানুষ পানির সাথে ভিউ নিয়ে ছবি তুলতে পারে। এত সুন্দর ভিউতে আমিও ছবি তোলা বা ভিডিও নেওয়া মিস করলাম না, কারণ সবার সাথে তাল মিলিয়ে তো চলতেই হবে। চলেন এবার যাই আইফেল টাওয়ারে। না না, প্যারিসের আইফেল টাওয়ারে না, এটা হচ্ছে আমাদের পার্কের আইফেল টাওয়ার, সব থেকে উঁচু বিল্ডিং। যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে সব বিষয়ে কথা বললাম, কিন্তু খাবার বিষয়ে কোনো কথা বলিনি। এটা হচ্ছে এখানের একটা রেস্টুরেন্ট এবং এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। খাবার খুঁজতে গিয়ে দেখি আমারই পরিচিত বন্ধু খিচুড়ির দোকান নিয়ে বসে। দেখেই মনে হচ্ছে খিচুড়িটা আসলে অনেক মজার হবে হয়তো। এখানে আবার খুব সুন্দর করে গাছের নিচে বসার জন্য জায়গা করে দিছে। এবার বলি মেয়েদের আসল খাবারের কথা। এই লাল তাম্বুরার নিচে সবই ফুচকার দোকান, আর এগুলো হচ্ছে ছেলেদের উনিশ বিশ খাবার, সাথে চকলেটও পাবেন। যাই হোক, ওই আস্তাগফিরুল্লাহ মার্কা খাবার আমি খাই না এবং আমার মতো ভালো ছেলেরাও ওইগুলা খায় না। যাই হোক, ওইগুলা যখন খাই না তো কিছু তো একটা খেতে হবে। তো এখানে এসে দেখলাম একজন মামা মুড়ি মাখা বিক্রি করতেছে। তো যেই ভাবনা সেই কাজ, একটা মুড়ি অর্ডার দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে মুড়িটা চলেও আসলো। মুড়ি খেতে খেতে দেখলাম রাত হয়ে গেছে, এই জন্য বন্ধুকে বললাম হাই দিয়ে দাও। এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ব্লগ আমার গ্রাম, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবারও দেখা হবে, বাই বাই, আল্লাহ হাফেজ।